চলো আজকে একেবারে ঝাল ঝাল করে একটু চিকেন কষা তৈরি করা যাক। তো hello everyone, this is Sk Meshen, welcome back to my new lifestyle blog video. কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? চিকেনটা আজকে আমরা খুবই স্পাইসি করে রান্না করব। তো ফার্স্টে সয়াবিন তেল গরম করে ওর ভিতরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর অনেকগুলো দিয়ে দেবো হচ্ছে লাল মরিচের গুঁড়া। চিকেন কষাতে সবগুলো বাটা মশলাই ব্যবহার করেছি, শুধুমাত্র এখানে গুঁড়ো মরিচটা অ্যাড করেছি। মরিচটা বাটতে গেলে হাত মা জ্বালা করতে পারে, এই জন্য এখানে গুঁড়ো মরিচটা আমরা ব্যবহার করলাম। এবার ভালো করে কষাইতে হবে। কষানোর সময় কিন্তু এক্সট্রা কোনো পানি আমরা দেইনি। তো এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা। মুরগির মাংস থেকে যে পরিমাণে পানি বের হয়েছে ওটা দিয়ে হচ্ছে কষানো হয়ে যাবে। আজকের মুরগির মাংসটা কিন্তু সম্পূর্ণ ইয়ানি রান্না করতেছে। পোলাও রান্না করবে হচ্ছে মামি, আর মুরগিটা রান্না করতেছে ইয়ানি। জিরে আর গরম মশলাটা কিন্তু আমরা শিলপাটায় বেটে এর ভিতরে দিয়ে দিলাম। মাংস রান্না হচ্ছে, আর কষানো মাংস খাবো না তা কি করে হয় বলো দিনি। কষা মাংস নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলো কিন্তু এ পর্যায়ে আমরা দিয়ে দেবো এর ভিতরে। আগে থেকে ভেজে রাখা আলুগুলো তুলে রাখছিলাম, ওইগুলো মাংসের ভিতরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন ঝোলের পানি দিয়ে দেবো। যেহেতু এখানে বাটা মশলা গুঁড়া মশলার পরিমাণটা একটু বেশি ছিল, ঝোলটা কিন্তু অলরেডি ঘন হয়ে গেছে। যেহেতু এটা পোলাও দিয়ে খাওয়া হবে, বেশি একটা ঝোল রাখবো না, ওই গা মাখা গা মাখা ঝোলটাই রাখবো। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মোটামুটি মুরগির মাংসটা রান্না করা শেষ। তো ভিডিওটা বা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও।